আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। মোহাম্মদ জাহিদুল হাসান নামের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এখন উপস্থিত আছি খুলনা বিশেষায়িত হসপিটাল। এখানে আমাদের বাংলাদেশের খুব ঐতিহ্যবাহী একটা হসপিটাল। হার্টের রোগী, সিসিইউ, আইসিইউ, পিসিসিইউ, এমনকি লাইফ সাপোর্টে অনেক রোগী এখানে থাকে। এখন দুঃখের বিষয় হচ্ছে সমাজের অসঙ্গতি আমার এই ভিডিওতে তুলে ধরাই আমার উদ্দেশ্য। এখানে দেখেন প্রচুর হাজার হাজার লক্ষ লক্ষ রোগী সারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, তারা এখানে ট্রিটমেন্ট নেওয়ার জন্যে আসে। কিন্তু এখানে একটা রুগীর সিটি স্ক্যান করানোর জন্যে ডাক্তার বলা হয়েছে বলেছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে রুগীরা সিটি স্ক্যানটা করতে পারছে না। কেন করতে পারছে না? আমি খোঁজ খবর নিয়ে দেখেছি পনেরো জন সিকিউরিটি গার্ড এখানে ডিউটিরত অবস্থায় থাকে, তারপরেও এদের যে এসির তার নাকি চুরি হয়ে গেছে। আমি সিকিউরিটি গার্ডের সাথে কথা বলে দেখেছি, তারা বলছে যে আসলে ব্যাপারটা তা না, আপনাকে যেটা বলা হয়েছে সেটা ভুল তথ্য, আভ্যন্তরীণ ব্যাপার আছে, সরকারি হসপিটাল, এখানে নিজেদের মধ্যে একটা কি দ্বন্দ্ব আছে। পনেরোটা সিকিউরিটি গার্ড ঠিকই সরকারের কোষাগার থেকে বেতন নেওয়ার পরেও দেখেন ওই যে আমি আপনাদের দেখাচ্ছি যে এসির যে তার, ওদের বক্তব্য অনুযায়ী এসির তার চুরি হয়ে গেছে, ধরে নিলাম চুরি হলো, তাহলে এতগুলো সিকিউরিটি গার্ডকে সরকারের কোষাগার থেকে যে বেতনটা দেওয়া হয় সেটা কেন? এখানে দেখেন পিসিইউ, পিসিসিইউ, তারপরে আইসিইউ, সিসিইউ, এমনকি লাইফ সাপোর্টের রুগীও এখানে উপস্থিত আছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
তো ধন্যবাদ বন্ধুরা। আমার আসলে এই সমাজের অসঙ্গতি যখন দেখি তখন একটু ভিডিও করি। আমার যে চ্যানেলটা আছে চ্যানেলে আমি এগুলো একটু শেয়ার করি, শুধুমাত্র অসঙ্গতিগুলোই তুলে ধরার চেষ্টা করি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর যদি মনে করেন যে এ ধরনের ছোট ছোট ভিডিও দিয়ে সমাজের কিছুটা হলেও উন্নতি সম্ভব, তাহলে আপনারা শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ। আপনাদের সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।